কথায় আছে, স্বাদ আছে সাধ্য নেই।
এটা তুমি একটা কথা কইলে ভাই।
ফ্ল্যাগশিপ ফোন চালানোর ইচ্ছে থাকলেও অনেক সময় তা সামর্থ্যের বাইরে যাওয়ায় আমরা নতুন কিনে চালাতে পারি না। আবার অল্প দামের ফোনগুলোর পারফরমেন্স নিয়েও আমরা সন্তুষ্ট না, তাই বাধ্য হয়ে আমাদেরকে অনেক সময় পুরনো ফোন কিনতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে, ভালোভাবে দেখে শুনে ফোনটা কিনতে না পারলে আপনার পুরো টাকাটাই লস। তাই যাতে আপনাদের টাকাটা লস না হয়, এর জন্য আমি আজকের ভিডিওতে আপনাদেরকে পাঁচটি টিপস নিতে যাচ্ছি। আপনি যদি ফোন কেনার সময় এই পাঁচটি টিপস খেয়াল রাখতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ফোন কিনে ঠকবেন না। তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি এই টিপসগুলো শিখে নিন। এক নম্বর বিষয় হচ্ছে সিকিউরিটি। আপনি যে ক টাকা দিয়ে ফোনটা কিনুন না কেন, ফোনের সাথে কাগজপত্র নেই এমন কোনো ধরনের ফোন ক্রয় করা যাবে না। ফোন কেনার সময় অবশ্যই যিনি ফোন বিক্রি করবেন তার ভোটার আইডি কার্ড, তার ছবি, মোবাইলের কাগজপত্র, বক্স এবং প্রয়োজনে তার সাথে ছবি তুলে নেবেন। যদি আপনার খুব পরিচিত কেউ হয়, তাকে আপনি চিনেন, জানেন কিংবা কাছাকাছি থাকেন, তাহলে তার থেকে আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। অপরিচিত লোকের কাছ থেকে সিকিউরিটি ছাড়া কোনো ফোন ক্রয় করা যাবে না। নাম্বার টু, ফোন কেনার সময় খুব ভালোভাবে ফোনের ডিসপ্লেটি চেক করুন। ফোনের ডিসপ্লে পরিবর্তন করা হয়েছে কিনা, যদি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয় তাহলে ফিঙ্গারপ্রিন্ট ঠিকভাবে কাজ করছে কিনা, ডিসপ্লের কোনো কর্নারে কোনো ডেন্ট অথবা সাদা, কালো, লাল, নীল এরকম দাগ আছে কিনা। প্রয়োজনে স্ক্রিনে নেট কানেক্ট করে বিভিন্ন কালার ওয়ালপেপার দিয়ে বা অথবা ফটো জুম করে ফুল ডিসপ্লেতে দেখবেন যে অন্য কোনো কালারের শ্যাডো আছে কিনা ডিসপ্লের মধ্যে। যদি এরকম কিছু থাকে তাহলে সেই ফোন নেওয়া যাবে না, কারণ এতে কিছুদিন পরে আপনার ফোনের ডিসপ্লেটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার থ্রি, যিনি ফোনটি বিক্রি করছেন তিনি আসলে কি করেন। যদি কেউ গেমার হয়ে থাকে তাহলে তার ফোনের কিন্তু আয়ু অর্ধেক কমে গেছে। একটি ফোনে গেমস খেলার পরে সেই ফোনের লংজিভিটি কমে যায়, মাদারবোর্ড নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফোনের প্রসেসর দুর্বল হয়ে যায়। চার নম্বরে হচ্ছে ফোনের রিপেয়ার হিস্টোরি। আপনি ফোনটি হাতে নিয়ে ফোনের ডিসপ্লের সাইডগুলো দেখবেন এবং পিছনে যে ব্যাকশেলটা আছে সেই ব্যাকশেলের চারপাশ ভালোভাবে খেয়াল করে দেখবেন। পাওয়ার বাটন, ভলিউম বাটন, প্রত্যেকটা বাটন, তারপরে হচ্ছে আপনার ফোনের যে স্পিকার থাকবে, এগুলো প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে চেক করবেন। ব্যাকশেল কিংবা ডিসপ্লের আশেপাশে যদি গাম লেগে থাকে অথবা ফাঁকা থাকে, অ্যাডজাস্টমেন্ট ভালো না হয়, তাহলে বুঝবেন এই ফোনটি রিপেয়ার করা হয়েছে।
তাই কোনোভাবেই আপনার কষ্টের টাকা দিয়ে আপনি রিপেয়ার করা ফোন কিনবেন না। প্রয়োজনে আপনার যদি বাজেট কম থাকে আপনি কম বাজেটের ফোন নেন, আপনার যদি টাকা শর্ট থাকে প্রয়োজনে আরও দুই হাজার টাকা ধার করে ফ্রেশ ফোন নেন। কোনোভাবেই রিপেয়ার করা ফোন কেনা যাবে না। নাম্বার পাঁচ, ফোনের ক্যামেরা। একটি ফোনে সাধারণত দুই থেকে তিনটি লেন্স থাকে। একটি হচ্ছে প্রাইমারি লেন্স, যেটা দিয়ে আমরা সব ধরনের ছবি তুলে থাকি, এটাকে ওয়াইড লেন্স বলা হয়। আর একটা হচ্ছে আলট্রা ওয়াইড লেন্স, যেটা দিয়ে বড় ধরনের ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়। এরপরে আরেকটি লেন্স আছে হচ্ছে পোর্ট্রেট, যেটাকে আমরা হচ্ছে ডিএসএলআর মোডে ছবি তোলার জন্য ব্যবহার করি, এটাকে বলা হয় টেলিফটো লেন্স। তো প্রত্যেকটা লেন্স আলাদা আলাদাভাবে চেক করবেন। আপনি পোর্ট্রেট মোডে ছবি তুলে দেখবেন আপনার পোর্ট্রেট মোডে ঠিকমতো কাজ করে কিনা, আপনার আলট্রা ওয়াইড মোডে ছবি তুলে দেখবেন, ওয়াইড মোডে ছবি তুলে দেখবেন, পাশাপাশি ভিডিও করে দেখবেন আপনার ভিডিওর স্টেবিলাইজেশন ঠিক আছে কিনা, ইআইএস ওএস ঠিকভাবে কাজ করে কিনা। তো এগুলো সব যদি আপনার ঠিক থাকে তাহলে নিশ্চিন্তে আপনি সেই ফোনটি ক্রয় করতে পারেন। অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে মূল্য নির্ধারণ করবেন। আমার ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন এরকম টিপস এবং টেক সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।